Hi everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা জানিও। তো আজকে হচ্ছে জামাইষষ্ঠী, আর আমি জামাই ষষ্ঠীতে বাড়ি যাইনি এবার। তার কারণ হচ্ছে তোমাদের দাদাভাই তো বাইরে থাকে, আর ও এবার আসতে পারেনি, সামনে দাদুর কাজ, তো ও কাজে আসবে, দাদুর কাজে, বাৎসরিক কাজ, তো যে কারণে ও আর এবার আসেনি, তো সেই জন্য আমিও যাইনি একা একা। তো যাই হোক, আজকে জামাই ষষ্ঠীর দিন বাড়িতে কী কী করি সব কিছুই তোমাদেরকে শেয়ার করবো। তো চলো পুরো ব্লগটা স্কিপ না করে কন্টিনিউ দেখো, অবশ্যই ভালো লাগবে। সকাল সকাল উঠেই আমি কাজ বাজ সেরে এই যে আমাদের টিফিন করে নিয়েছি, তো সবার খাওয়া হয়ে গেছে, এখন খাওয়া হচ্ছে আমি। তো চলো, আর এদিকে বাবারটা রেখে দিয়েছি, বাবা যেহেতু বাড়িতে নিয়ে আসবে তারপরে করে দেবো। চলো আমি খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। টিফিন খেয়ে উঠে কাটাকুটি করলাম, বাবা বাজার থেকে মাংস নিয়ে এসছে, বাজার বলতে শ্যামনগর থেকে মাংস নিয়ে এসছে, মাটন। আর এদিকে দিদা করছে বাদ বাকিগুলো সব রান্না। আর এদিকে আছে এই যে আলু কেটেছি মাটনের, আর এখানে বরবটি আলু ভাজা হবে, আর এটা তো স্যালাডের জন্য আছে। আর এই যে বনু এখানে মাটন ম্যারিনেট করে রেখে গেছে অনেকক্ষণ আগে। ওয়া, এই যে এটা থাকবে আধ ঘন্টা ম্যারিনেট, তারপরে রান্না হবে। যে ঘরে এসেছিলাম, বিছানাটা গোছালাম, কারণ বনু লাস্টে উঠেছে, গোছানো হয়নি, তো সেটা গোছালাম। আর এইদিকে হচ্ছে এই জায়গাটা পরিষ্কার করেছি কালকে, এই জায়গাটার অবস্থা খুব খারাপ ছিল, বললাম সামনেই দাদুর কাজ, তো যে কারণে এই জায়গাটার অবস্থা খুব খারাপ ছিল, তাই এই জায়গাটা পরিষ্কার করে এই যে একটা শাড়ি টাঙিয়ে দিয়েছি। তো এখানে এই যে চোখের তলে পড়েছে কালি, এখানে বানিয়েছি হচ্ছে চিনি আর কি বলে এটাকে, কফি দিয়ে, যেহেতু মধু নেই মধুর বদলে চিনি দিয়েছি। তোমারটা দেখাও। আর এখানে বনু বানিয়েছে হচ্ছে কি বলে এটাকে, হলুদ দিয়ে দই দিয়ে আর কি দিয়েছো, আর কফি দিয়ে এটা প্যাক মুখে মাখার। এখন এটা আমরা মাখবো। এদিকে প্রেসারে দিয়ে দিয়েছে মাংস, আর এদিকে আমি ভাজছি হচ্ছে পাঁপড়। খেতে বসেছি, আর এদিকে বনু আমাকে সাজিয়ে গুছিয়ে দিয়েছে, ভাত আছে, ঘি দিয়েছে, আর এদিকে আছে বরবটি আলু ভাজা, ওলের ডাঁটা, আর এদিকে স্যালাড, আর এই যে ডাল, মাটন, চাটনি, আর এই যে পাঁপড়। এই যে সবাই বসেছি আমরা। ঘরে আসলাম, আর এত গরম লেগেছে, এই যে এসে বনু আগে সঙ্গে সঙ্গে এসি চালিয়েছে। আর এদিকে মা কোল্ড ড্রিঙ্কস এনেছিল, কোল্ড ড্রিঙ্কসটা দিয়েছে। আর তারপরে তো ভাত খাওয়ার পরে ফল খাওয়াই হয়, কিন্তু আজকে যা খেয়েছি আর পেটে ফল খাওয়ার জায়গা নেই, তাই খালি বেদানাটা নিয়ে চলে এসেছি প্লাস্টিক ধরেই। এই যে এটা বসে বসে খাবো, খেয়ে তারপরে এখন আমরা ঘুমাবো। আর বাইরে মারাত্মক রোদ, আহ কি আরাম এই জায়গাটায়। তো চলো টাটা।